মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে আট বছরের মেয়ে ধর্ষণের শিকার হয়। মানুষ কিভাবে এতটা পাষাণ হতে পারে? একটা আট বছরের মেয়ের উপর কিভাবে এতটা জুলুম করতে পারে? তো বন্ধুরা, জীবনে তো অনেক ভিডিওই দেখেছ, চলো না পাঁচ মিনিট সময় হাতে নিয়ে এই মেয়েটার পাশে দাঁড়াই এবং অপরাধীর সঠিক বিচার চাই। আর গাইস, এই মেয়ের পুরো ঘটনাটা শুনলে আপনি নিজেও কান্না করে দিবেন, আমি বলে দিলাম। ছোট্ট আট বছরের মেয়ে আসিয়া রমজানের রোজার জন্য তার স্কুল বন্ধ দিছে। আর এই বন্ধের সময় আসিয়া ভাবতেছিল তার বোনের বাড়িতে বেড়াতে যাবে, কেননা চার মাস আগেই তার বড় বোনের বিয়ে হয়েছে পাশের গ্রামে। তাই তো ছোট বোন আসিয়া স্কুল বন্ধ পেয়ে বড় বোনের বাড়িতে বেড়াতে গেল। আর তারপর ছোট বোন আসিয়া বেড়াতে যাওয়ার পর অনেক খুশি। তখন কেই বা জানতো এই ছোট মেয়ে আসিয়ার সাথে এত বড় একটা জঘন্য কাজ করবে। চলো তার আগে জেনে নেই আসিয়ার দুলাভাইয়ের পরিবারের অবস্থা। আসিয়ার দুলাভাই আগেও একটা বিয়ে করেছিল, কিন্তু সেটা আসিয়ার পরিবারকে জানায় নাই। আসিয়ার ফ্যামিলিকে না জানিয়েই তারা আসিয়ার বোনকে বিয়ে করে নিয়ে আইছে। শুধু তাই নয়, আসিয়ার দুলাভাইরা দুই ভাই, তারা দুই ভাই দুইটা বিয়ে করছিল, একটাও টিকে নাই। তাছাড়াও আসিয়ার বড় বোনের শ্বশুর, তার নজর একদমই খারাপ ছিল। এত বয়স হওয়ার পরেও এলাকার মেয়েদের প্রতি তার কুনজর ছিল। শুধু তাই নয়, নিজের ছেলের বউয়ের প্রতিও তার কুনজর ছিল। মানে তোমরা বুঝতে পারতেছো একটা মানুষ কতটা নিচে নামলে এরকম কাজ করতে পারে। নিজের ছেলের বিয়ে করার বউ তার সাথেও গিয়ে এরকম কাজ করার চেষ্টা করতো। মানে এটা হচ্ছে আসিয়ার বোন একদিন বাথরুমে ছিল, তাকেও গিয়ে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরছে। শুধু একদিন নয়, এভাবে তিন চার দিন নানান বাহানায় তার সাথে উল্টাপাল্টা কাজ করতে চাইছিল। আর এটাই যখন আসিয়ার বোন তার স্বামীকে বলে, তখন তার বাবাকে না বুঝিয়ে উল্টা আসিয়ার বোনকে মারধর করে। মানে বিষয়টা হচ্ছে তার বাবা তার সাথে উল্টাপাল্টা কাজ করতে চাইতেছে, আর এটা যখন ছেলের কাছে বলতে গেছে, অর্থাৎ তার স্বামীর কাছে বলতে গেছে, তখন তার স্বামী তার বাবার সাপোর্ট নিয়ে উল্টা তাকেই মারধর করে। মানে একটা ফ্যামিলি কতটা সাইক্রো হতে পারে এই ভিডিওটা তোমরা না দেখলে বুঝতে পারবা না। কেননা এই ছোট্ট মেয়ে আসিয়া, যার কিনা বয়স মাত্র আট বছর, একটা আট বছরের মেয়ে কেমন হয় তোমরা তো বুঝতেই পারতেছো। আর এই ছোট্ট মেয়ের বোনের জামাই, বোনের শ্বশুর এবং বোনের দেবর, তারা আগে থেকে পরিকল্পনা করে রাখছিল এই ছোট্ট মেয়েটার সাথে এরকম উল্টাপাল্টা কাজ করবে। তো তারপর সেদিন ছিল বৃহস্পতিবার। রাইসা, রাইসার বোন এবং রাইসার দুলাভাই তিনজনে একই রুমে ঘুমায়। আর তারপর যখন রাইসা এবং রাইসার বোন ঘুমিয়ে যায়, আর ঠিক তখনই নাকি রুমে আসে আইসার বড় বোনের শ্বশুর। আর তারপর রাইসাকে রুম থেকে বের করে নিয়ে আসে। আর রাইসাকে বের করে নিয়ে আসার জন্য রাইসার দুলাভাই তাকে সহযোগিতা করে। মানে একটা জিনিস ভাবা যায়, একটা আট বছরের মেয়েকে ধর্ষণ করার জন্য একটা ছেলে তার বাবাকে সহযোগিতা করতেছে। আমার তো ভাবতে লজ্জা লাগতেছে, কেমন ছেলে হতে পারে।
আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি স্পন্সর করেছে ওয়ান এক্স। আপনারা তো ওয়ান এক্স এর নাম অবশ্যই শুনছেন। ওয়ান এক্স হচ্ছে নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। আপনার যদি টিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে আপনি এখান থেকে খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া যদি আপনার ফুটবলে ভালো জ্ঞান থাকে তাহলে আপনি এখান থেকেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলো গেম রয়েছে যেগুলো খেলে আপনারা খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি আমার promo code A two ninja ব্যবহার করেন, প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন দুইশো পার্সেন্ট বোনাস এবং পেয়ে যেতে পারেন একটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। বিস্তারিত লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে একবার আপনার ভাগ্য পরীক্ষা করে দেখুন।
তো তারপর আসিয়াকে রুম থেকে বাইরে নিয়ে যাওয়ার পর আসিয়ার বোনের শ্বশুর, স্বামী এবং দেবর তিনজনে মিলে তার সাথে কি নির্যাতনটাই না করে, তার মুখ এবং বুক চাপা দিয়ে রাখে। এবং একটা আট বছরের মেয়ের যৌনাঙ্গ কেমন হতে পারে সেটা তোমরা বুঝতেই পারতেছো। আর সেখানে ধারালো অস্ত্র দিয়ে কেটে বড় করে তারা এই মেয়েটার সাথে এরকম নিকৃষ্ট কাজ করেছে। আমি তোমাদের বলার ভাষা পাচ্ছি না, কিভাবে তোমাদের বোঝাবো সেটাও বুঝতে পারতেছি না। মানুষ কিভাবে এতটা নিকৃষ্ট হতে পারে? এমন না যে মেয়েটার অনেক বয়স হয়েছে, মেয়েটা পর্দা করে নাই, বুকে ওড়না দেয় নাই, এগুলা দেখে মাথাটা নষ্ট হয়েছে। এরকমটা হইলে না তাও মানা যেত, আরে এটা তো আট বছরের মেয়ে। তো তারপর এই ছোট্ট মেয়ে আসিয়াকে মনে হয় মেরে ফেলারও চেষ্টা করতেছিল, কিন্তু কোনোভাবে মারতে পারে নাই। কেননা এটা রমজান মাস, সবাই রাত্রে ঘুম থেকে উঠে শিয়ারি খায়। আর এই জন্যই মূলত কোনো উপায় না পেয়ে আসিয়াকে আবার রুমের ভিতরে ফ্লোরে রেখে যায়। আর তারপর শেষ রাত্রে আসিয়ার বড় বোন সজাগ পায় এবং ঘুম থেকে উঠে দেখে আসিয়া ফ্লোরে পড়ে আছে। আর তারপর আসিয়ার বোন যখন আসিয়াকে জিজ্ঞেস করে তখন আসিয়া বলে আমার অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক ব্যথা করতেছে। আর তারপর আসিয়ার বড় বোন মনে মনে ভাবছে হয়তোবা বিছানা থেকে পড়ে গেছে, এই জন্য অনেক ব্যথা পাইছে আর কষ্ট হইতাছে। আর তারপর আসিয়ার বোন চলে যায় বাথরুমে, আর বাথরুম থেকে ফিরে এসে বলে এখন ঘুমিয়ে যা, সকালে ঘুম থেকে উঠে দেখবি সব ঠিক হয়ে গেছে। কেননা তখন পর্যন্ত আসিয়ার বোন জানতো না যে আসিয়া ধর্ষণের শিকার হয়েছে তার শ্বশুর, তার স্বামী এবং তার দেবরের হাতে। আর তাছাড়াও আসিয়া তখন ঠিক মতন কথাই বলতে পারতেছিল না, কেননা আসিয়ার বুকে অনেক চাপ পড়েছিল। এছাড়াও আসিয়ার ওই জায়গায় ধারালো কিছু দিয়ে কাটা হয়েছিল, যার ব্যথায় আসিয়া ঠিক মতন কথাই বলতে পারতেছিল না। আর তারপর আসিয়ার বড় বোন কোনো কিছু না বুঝেই ঘুমিয়ে পড়ে। আর তারপরে সকালে ঘুম থেকে উঠে দেখে আসিয়ার অবস্থা খুবই খারাপ। আসিয়া ব্যথায় ঠিক মতন কথাই বলতে পারতেছে না এবং তার মুখ দিয়ে গোলটা বেরোইতেছে। তখন আসিয়ার বড় বোন আসিয়াকে জিজ্ঞেস করে তোর কি হয়েছে? আসিয়ার অবস্থা তখন খুবই খারাপ। তখন অনেক কষ্ট করে আসিয়া বলে গত রাতে তোমার শ্বশুর এবং দেবর আমার সাথে এরকম কাজ করছে। আর এটা শুনেই আসিয়ার বোন চিৎকার দিয়ে ওঠে। আর তারপর যখন আসিয়ার বোন তার স্বামীকে বলতে যায় তোমার বাবা আর তোমার ভাই আমার বোনের সাথে এ কি কাজ করলো, আর তখন উল্টা আসিয়ার বড় বোনকে মারধর করে আর বলে এখন পর্যন্ত তো আসিয়াকে বাঁচায় রাখছি, বেশি কথা বললে কিন্তু আসিয়ারে মাইরে ফেলমু। উল্টা আরো আসিয়ার বোনকে মারধর করে এবং হুমকি দেয়। তাছাড়াও আসিয়ার বোনকে রুমের ভিতরে আটকায় রাখে এবং আসিয়ার বোনের শাশুড়িও অনেক বকাঝকা করে। এক কথায় বলতে গেলে আসিয়ার বোনের শ্বশুর বাড়ির সবাই এর সাথে জড়িত আছে। আর তারপর কোনো উপায় না পেয়ে আসিয়ার বোন তার মাকে কল দেয়। আর তারপর আসিয়ার মা এসে তাদের উদ্ধার করে এবং আসিয়াকে হসপিটালে নিয়ে যায়। আর তারপর রাতারাতি এই বিষয়টা ভাইরাল হয়ে যায়। আর তারপর জনগণ থেকে স্টুডেন্ট সবাই এই বিষয় নিয়ে আন্দোলন করতে শুরু করে। আর তারপরে আসিয়াকে নিয়ে যায় ঢাকা মেডিকেল হসপিটালে। আর তারপর আসিয়ার মা জানায় তিনি এখন বর্তমানে আসিয়ার পাশেই আছেন, কিন্তু আসিয়ার কোনো নড়াচড়া নাই। ডাক্তাররা প্রাণপণ চেষ্টা করতেছে তাকে সুস্থ করানোর জন্য। আর তারপর শনিবার আটই মার্চ ঢাকা মেডিকেল হসপিটাল থেকে আরো উন্নত চিকিৎসার জন্য সিএমএইচ এ নেওয়া হয়। দীর্ঘ চার দিন ট্রিটমেন্ট করার পরও মেয়েটার জ্ঞান ফিরেনি। তো তারপর সোমবার দশই মার্চ ডাক্তাররা জানায় আসিয়া নাকি চোখের একটু পাতা নাড়িয়েছে, কিন্তু এখন পর্যন্ত ডাক্তার নিশ্চিত হতে পারে নাই যে আসিয়া বাঁচবে নাকি মরে যাবে। আর এই ভিডিওটি বানাচ্ছি এগারো তারিখ রাতে, আর আপলোড দিতে দিতে বারো তারিখ সন্ধ্যায়। আর এর ভিতরে মেয়েটার জ্ঞানও ফিরতে পারে অথবা মারাও যেতে পারে। আর অন্যদিকে আসিয়ার দর্শনকারীদের আইনের আওতায় আনা হয়েছে এবং আসিয়ার বোনের শ্বশুরকে সাত দিনের রিমান্ড দিয়েছে। এছাড়াও আসিয়ার বোনের শাশুড়ি, স্বামী এবং দেবরকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। শুধু রিমান্ড নয়, আমি চাই তাদের ফাঁসি দেওয়া হোক। আর এটা আমার সাথে কে কে সহমত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। কেননা বাংলাদেশে যদি আট বছরের একটা শিশুর যদি নিরাপত্তা না থাকে, তাহলে পনেরো, সতেরো, আঠারো বছরের মেয়েদের কি অবস্থা হবে? আর গাইস, এই কাজটা অন্যজনের বোনের সাথে হয়েছে, এটা কিন্তু কালকে আমাদের বোনের সাথে হতে পারে। তো তাই সাবধান হও এবং রুখে দাঁড়াও। আমি বাংলাদেশ গভর্নমেন্টের কাছে একটাই আবেদন করবো, এদের এমন শাস্তি দেন, এমন শাস্তি দেন যাতে এদেরকে দেখে আর কেউ বাংলার মাটিতে দর্শন করার সাহস না করতে পারে। আমি কি আর বলবো, আমার কাছে যদি আজকে দেশের ক্ষমতা থাকতো তাহলে এদেরকে জনসম্মুখে নিয়ে তাদের বিচি বরাবর হ্যামার দিয়ে বাইরেতাম। শুধু এতেই আমি থামতাম না, তাদের বিচিগুলা কাইডে আমি কুত্তা দিয়ে খাওয়াইতাম। আমি তো তাদের ক্রস ফায়ার দিয়ে মারতাম না, তাহলে ওদের শাস্তিটা কম হয়ে যাইতো। আমি তাদের ওই জায়গায় হ্যামার দিয়ে বাইরে বাইরে আস্তে আস্তে মারতাম। শালা হারামখোরের বাচ্চারা, আমার মাথার ভিতরে রাগ উঠে পড়ছে, আমি নিজের কন্ট্রোল করতে পারতেছি না, আমার নিজের কাছে লজ্জা লাগতেছে, আমি একটা ছেলে। তো যাই হোক গাইস, এই হলো আজকে ভিডিও। আমি জানি না এই ভিডিওর ভিতরে অনেক কিছু বলে ফেলছি, যদি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি শেষে একটা কথাই বলবো, আমি তাদের কঠিন বিচার চাই, আর এর জন্য যা কিছু করার দরকার সবকিছু আমি করতে রাজি আছি। তো এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।